নমস্কার, দেখছেন Alap Tv আর আপনাদের সঙ্গে রয়েছি আমি শরীফুল। আর এই মুহূর্তে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি পল্টু মাঝি মহাশয়কে, যিনি পেশায় শিক্ষক। লেখালেখির প্রতি তার অনেক ঝোঁক, এই জন্যে এবার বইমেলাতে তার তৃতীয় বই প্রকাশ পেল নির্বাণ বুকসের হাত ধরে। এখন তার সঙ্গে কথা বলে জেনে নেব এই বই সম্পর্কে কিছু কথা। কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আহ, প্রথমে সকলকে আমি শুভেচ্ছা জানাই বইমেলা। আর যেহেতু এই বইমেলা প্রসঙ্গে আমার এখানে আগমন ঘটেছে, আহ, সেক্ষেত্রে আমি আমার বই সম্পর্কে কিছু কথা বলে নিই। এই যে আমার বই, আহ, এটা তৃতীয় বই। আহ, প্রথম বই বেরিয়েছিল কবিতার তরণী বেয়ে, দ্বিতীয় গল্প কানন, এখন এই বইটা কাব্যকনক। কাব্যকনক মূলত উম, যেটার উপর আমি নির্ভরশীল হয়ে লিখেছি, মানে যার উপর নির্ভর করে লিখেছি, সেটা হচ্ছে মানুষের নৈতিক চারিত্রিক বিভিন্ন দিকগুলো, যেগুলো মানুষের সৎ দিক, ন্যায় নীতি, ভালোবাসা, মানুষের সততা, এই দিকগুলো যাতে পরিস্ফুট হয়, মানুষ যাতে সঠিক দিশা পায়, সেই দিকগুলো আমি তুলে ধরার চেষ্টা করেছি এই বইয়ের মাধ্যমে। আর যেমন আমরা দেখি কি, পড়িলে আমরা আলোকিত হই, আর না পড়লেই অন্ধকারাচ্ছন্ন হই। তাহলে বই পড়লে, এই বইটা পড়লে আমরা আলোকিত হব, অন্ধকার আমাদের দূরীভূত হবে।
আপনি কবে থেকে লেখালেখি করছেন যদি একটু বলেন?
উম, আমার লেখালেখি মূলত আমি স্কুল জীবন থেকেই লেখালেখি শুরু করেছি। আহ, প্রথমে স্কুল জীবনে যে লেখাগুলো ছিল সেগুলো তো আর বড় আকারে আমরা প্রকাশ করতে পারতাম না। স্কুলের যে ম্যাগাজিনগুলো ছিল সেই ম্যাগাজিনগুলোয় আমি কিন্তু লেখালেখি করতাম। তারপরে কলেজ লাইফেও আমি লেখালেখি করেছি, যেগুলো ওই ম্যাগাজিন আকারেই বিভিন্ন সময় বিভিন্ন রকম ম্যাগাজিন, স্কুলে যেই রকম ম্যাগাজিন হতো, যেমন চড়ুইবেতি, মহিরুহ, বিভিন্ন ধরনের যে ম্যাগাজিন সেগুলোতে লিখতাম। পরবর্তীকালে সোশ্যাল মিডিয়াও লিখেছি এবং আমি বই আকারে বিভিন্ন পাবলিশার্সের মাধ্যমে লেখালেখি করছি এবং পত্রপত্রিকায় আমি এখন লেখালেখি করছি।
আপনি তো এই লেখালেখি করেন, কোন কোন লেখক বা কবি আপনাকে প্রেরণা জুগিয়েছে এই লেখালেখির ক্ষেত্রে?
লেখক কবি বলতে আমি প্রথম থেকেই রবীন্দ্রনাথের প্রতি একটা ভীষণভাবে আকৃষ্ট। রবীন্দ্র লেখ যে সমস্ত রবীন্দ্রনাথের লেখা আছে সেই লেখাগুলো আমি অনুপ্রাণিত। তার সঙ্গে কাজী নজরুল ইসলাম আছে, জীবনানন্দ দাশ আছে, বিভিন্ন লেখকের আমি লেখা পড়ি, খুব ভালো লাগে আমার লেখা, এবং লেখার প্রতি আকৃষ্ট হয়েই কিন্তু আমি এই লেখার দিকটা বেছে নিয়েছি। শিক্ষকতার পাশাপাশি আমি লেখার দিকটা বেছে।
আপনি তো নিয়মিত লেখালেখি করেন, কিন্তু এই যে বই প্রকাশের পরে মানে কোনো কবি বা লেখকের বড় পত্রিকায় ছাপা হওয়া, বড় লেখা ছাপা হওয়া বা লাইট, আলো, মঞ্চ, এগুলো কতখানি জরুরি একজন লেখকের জীবনে?
অবশ্যই জরুরি, কারণ এই যে যে আমরা লেখাটা লিখছি সেটা যতটা বহিঃপ্রকাশ ঘটবে, যত বড় মঞ্চ পাওয়া যাবে, বড় পত্রপত্রিকা পাওয়া যাবে, মানুষের মধ্যে সেটা দ্রুত বহিঃপ্রকাশ ঘটবে এবং তার মনের ভাবটা মানুষের মধ্যে পৌঁছাবে। যেমন আমরা দেখি, কি দেখি, যেমন ব্যায়াম করলে শরীর সুস্থ হয়, আর যে লেখাগুলো, বইয়ের লেখাগুলো পড়লে মানুষের মানসিক সুস্থতা আসে, মানুষকে আনন্দ দেয়। তেমন এই লেখাগুলো যাতে মানুষের মধ্যে পৌঁছে যায়, বড় মঞ্চ পেলে অনেক বেশি পরিসরে এটার ব্যাপ্তি ঘটে, যার ফলে মানুষের মধ্যে বেশি আরও অগ্রসর হয় লেখা। অতএব অবশ্যই এই বড় মঞ্চ, বড় পত্রপত্রিকা একজন লেখকের কাছে পরম পাওয়া।
এখন বর্তমান সময়ে আমাদের চারপাশে বিভিন্ন ঘটনা ঘটছে। আহ, কেউ কেউ বলেন যে এই লেখক এই বললেন না, এই কবি এই মন্তব্য করলেন না, এই ঘটনার পরিপ্রেক্ষিতে এই একজন অভিনেতা কিছু বললেন না। একজন সৃজনশীল ব্যক্তির কি উ- আহ, উচিত যে সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে কিছু বলা বা সম্ভব?
অবশ্যই একজন সৃজনশীল ব্যক্তিকে যদি আমাদের সমাজে, বর্তমান সমাজে যে সমস্ত দিকগুলো আমাদেরকে কুরে কুরে খাচ্ছে, সেই দিকগুলো আমরা যদি নিশ্চুপ হয়ে সহ্য করি, একজন সৃজনশীল মানুষের পক্ষে মোটেই সেটা কাম্য নয়। আমাদের যে সমস্ত দিকগুলো আমাদেরকে সমাজের অবক্ষয়ের দিকে পৌঁছে দিচ্ছে, সেইগুলো আমাদের লেখনির মাধ্যমে তুলে ধরতে হবে, মানুষকে জাগরিত করতে হবে এবং ভালো দিকগুলোও লিখতে হবে, যাতে মানুষের সাফল্যের দিকগুলো, সাফল্য গাথাগুলো মানুষের কাছে পৌঁছায় যে এগুলো সঠিক আর এগুলো খারাপ দিক আমাদের বর্জন করা দরকার। অবশ্যই আমাদের সেদিকে লেখনী তুলে ধরতে হবে, লেখকের এটাই কাম্য বলে আমি মনে করি।
একজন লেখক বা কবির আহ, সমাজের প্রতি দায়বদ্ধতা কতখানি বলে আপনার মনে হয়?
অবশ্যই আমরা প্রত্যেকে সমাজবদ্ধ জীব, সমাজের প্রতি আমাদের একদম প্রগাঢ় দায়িত্ব আমাদের রাখতে হবে। কেন? সমাজকে এগিয়ে নিয়ে যেতে হলে লেখনী আমাদেরকে তুলে ধরতে হবে। আমাদের লেখনী থেমে গেলে সমাজ কিন্তু থেমে যাবে। অতএব আমাদের লেখনীটা ধরতে হবে, অবশ্যই এদিকটা লক্ষ্য রাখতে হবে। কারো মদতপুষ্ট হয়ে বা তার বাহবা দিয়ে লেখাটা ঠিক নয়। সমাজের সঠিক বেঠিক লেখাটাই ঠিক, এবং সমাজকে এগিয়ে নিয়ে যেতে হলে অবশ্যই লেখনীকে সঞ্চালনা করতে হবে, লেখনীকে এগিয়ে নিয়ে যেতে হবে।
সোশ্যাল মিডিয়া নাকি পত্রপত্রিকা, কোনটাকে বেশি গুরুত্ব দেন লেখালেখির ক্ষেত্রে?
আমার কাছে পত্রপত্রিকায় লেখাটা বেশি ভালো লাগে এবং আমি আমার নিজের পক্ষে আমি কাঙ্ক্ষিত মনে করি। কিন্তু বর্তমান যুগ বা পরিস্থিতি যেদিকে আগাচ্ছে, তাতে করে প্রত্যেকেই আমরা দেখি আট থেকে আশি প্রত্যেকেই সোশ্যাল মিডিয়ার দিকে আগিয়ে গেছে। একটা বাচ্চা সেও ফোন ঘাঁটতে শুরু করে দিয়েছে। অতএব যেহেতু পত্রপত্রিকা প্রত্যেকের ঘরে ঘরে হয়তো পৌঁছাচ্ছে না, কিন্তু সোশ্যাল মিডিয়া প্রত্যেকের হাতে হাতে পৌঁছে গেছে। অতএব এখন সমাজ যেদিকে আগাচ্ছে তা সোশ্যাল মিডিয়ার দিকেও লিখতে হচ্ছে। আমরা সোশ্যাল মিডিয়াতেও লিখছি, কারণ প্রত্যেকের কাছে যাতে লেখাটা পৌঁছায়, মানুষ যাতে তার জ্ঞান আলোক আলোকিত হয় এবং জ্ঞানের প্রদীপ অন্তরকে আলোকিত করে, সেই জন্য এখন সোশ্যাল মিডিয়াতেও লিখতে হচ্ছে এবং নিজের লেখাগুলো তাদের অন্তরে গেঁথে দেওয়ার চেষ্টা করছি।
ভালো লিখতে গেলে ভালো পড়তে হয়। বর্তমান সময়ের লেখক বা কবিদের মধ্যে পড়ার প্রবণতা অনেকখানি কমে গেছে বলে শোনা যায়, আপনার কি মনে হয়?
অবশ্যই এই কথাটা আমি সহমত। ভালো লিখতে গেলে ভালো পড়তে হয়। আমার যদি ভালো জ্ঞান না থাকে তাহলে আমি ভালো লিখবো কোথা থেকে? অবশ্যই ভালো পড়তে হবে। আর বর্তমান সময়ে যে কমে গেছে একদমই না বলবো না, কিছুটা কমেছে, কিন্তু এখন তো এই তো আমি বইমেলার মঞ্চে উপস্থিত আছি, দেখছি অসংখ্য পাঠক পাঠিকা এখানে উপস্থিত হয়েছে। তাহলে কি সত্যিই খুব কমে গেছে? তা নয়, হয়তো কিছু সংখ্যক কমেছে। আমাদের লেখকদের অবশ্যই এখন উচিত লেখার মানকে উন্নীতকরণ করতে হবে এবং পাঠকের মন কেড়ে নিতে হবে, তবে সে কিন্তু পড়ার প্রতি আকৃষ্ট হবে। মানুষের পড়ার প্রতি আকৃষ্ট হলে তবেই কিন্তু সে একজন সুস্থ মনের অধিকারী হবে। কেন এই আমরা যদি পড়া যে পাঠগুলো পাঠগুলো কি করে না মনসঞ্চালনা, জ্ঞান এবং বুদ্ধিকে জাগরিত করে এবং আলোককে প্রসারিত করে। পৃথিবীতে যে সমস্ত জিনিসগুলো পার্থিব সম্পদগুলো রয়েছে সবই কিন্তু একদিন ধ্বংস হয়ে যাবে, কিন্তু জ্ঞান জ্ঞান কোনোদিন ধ্বংস হবে না। যার আলো চিরকাল তার অন্তরকে আলোকিত করে রাখবে, সে একজন সুস্থ নাগরিক হয়ে, সুশীল নাগরিক হয়ে সমাজে সে সমাজের উন্নতিকল্পে সাধন করতে পারবে। তার জন্যে আমাদের ভালো পাঠক হতে হবে এবং ভালো লেখক হতে হবে।
কেউ কেউ বলেন কোনো শিল্প সৃষ্টি করতে গেলে বা ভালো লেখালেখি করতে গেলে ভিতরে শূন্যতা বা দুঃখ বা ক্রাইসিস অনেকখানি কাজ করে, আপনার কি মনে হয়?
হ্যাঁ, আমিও এটার মতের পক্ষপাতী, এই কারণেই বলছি, অনেক সময় অনেক না পাওয়া শূন্যতা মানুষকে অনেক কিছু জানান দেয়। সেই না পাওয়া শূন্যতাটা তাকে অনেক কিছু শেখায়। মানুষ অনেকে বলে দেখে শেখে, অনেকে ঠেকে শেখে। এটা না পাওয়াটা ঠেকে শেখা, সেখান থেকেও কিন্তু মানুষ অনেক কিছু উন্নতিকরণ করতে পারে। যেমন আমার জীবনেও ঘটনা, আমি কিন্তু অনেক কিছু ঠেকে শিখেছি, অনেক না পাওয়া যন্ত্রণা আমাকে কিন্তু পরবর্তীকালে পাওয়ার চাহিদা বাড়িয়ে দিয়েছে, যার ফলে আমার কিন্তু সেই পাওয়ার চাহিদা থেকে আমার পেশাগত যে আমি শিক্ষক, সেই প্রথমবার বিফলতার পরে চাহিদা কিন্তু আমাকে কুরে কুরে খাচ্ছিল, ওটা আমাকে পেতেই হবে। সেই শূন্যতা কিন্তু আমাকে পরবর্তীকালে সাফল্য এনে দিয়েছে। অতএব আমি এটাতে বিশ্বাসী।
এই যে লেখালেখি করতে এসে কোনো স্মরণীয় ঘটনা বা আনন্দের কোনো ঘটনা যদি আমাদের সঙ্গে একটু ভাগ করে নেন।
হুম, লেখালেখি করতে এসে অনেকগুলোই টুকরো টুকরো স্মরণীয় ঘটনা আমার কাছে আছে বা মনে হয়েছে। যেমন প্রথম বই প্রকাশ যে, তার অনুভূতি আলাদা রকম। প্রথম বই প্রকাশ আমার নির্বাণ বুকসের হাত ধরি, আজকে নির্বাণ বুকসের স্টলে আমি বসে আছি, এই নির্বাণ বুকসের হাত ধরেই আমার প্রথম বই প্রকাশ হয়েছিল। যখন এই লেখা বই পাঠ্যপুস্তক আকারে পাই, মনের মধ্যে একটা অসীম আনন্দ, সেই যে বইয়ের ঘ্রাণ, সেটা আমাকে একদম চরম তৃপ্তি দিয়েছিল। তার সঙ্গেই সেই দিনই আমি বই পেয়েই আমি যে রাইটার্স কপি পেয়েছিলাম, তার থেকে একজন, আমি সোশ্যাল মিডিয়া পোস্ট করতেই সেই দিনই একজন বলে, আপনার বই আমি একটা কিনবো। সে আমার জন্য অধীর আগ্রহে আমি এখান থেকে বাড়ি যাব, গিয়ে সে অধীর আগ্রহে এক ঘন্টা দাঁড়িয়ে রয়েছে আমার বই কিনবে। তারপর আমার হাত থেকে বইটি নেয়, নিয়ে বলে আপনার একটু হস্তাক্ষর করে দিন। সেই যে পরম পাওয়া আনন্দ, সে ভোলার নয়। সত্যিই আমার খুব ভালো লেগেছে।
এই যে বইমেলা, আজ বইমেলায় এলেন, আহ, একজন লেখক বা কবির জীবনে বইমেলা কতখানি গুরুত্বপূর্ণ?
বইমেলা অবশ্যই কবি বা লেখকের জীবনে গুরুত্ব রাখে অপরিসীম। কারণ এই বইমেলা বিভিন্ন রকমের মানুষ আসে, বিভিন্ন মনোভাবের মানুষ, বিভিন্ন রকম বিচিত্র স্বাদের মানুষ আছে। সেই সমস্ত মানুষ এই বইগুলোকে দেখে, সে কিনুক নাই কিনুক, বইটা তার চোখের সামনে ভাসে, একবার উল্টে পাল্টে দেখে এবং সেই বইটা সম্পর্কে ওয়াকিবহাল হয়। একজন লেখক তার এই বইয়ের বিজ্ঞাপনের একটা বড় প্ল্যাটফর্ম ধরতে পারেন এই বইমেলা। বিভিন্ন মানুষ এসে সেই বইগুলোকে যখন দেখে, বইগুলো উল্টে পাল্টে, তখন লেখকের মনটা আপ্লুত হয়ে যায় যে আমার লেখা বোধহয় এই বইমেলা স্টলে আছে, আমার লেখাটা বোধহয় সার্থকতা পেল। বইমেলার গুরুত্ব অপরিসীম। আমি মনে করি একজন মানুষ তখনই স্বয়ং মানে সম্পূর্ণ হবে যখন তার বাড়িতে গয়নার থেকে একটা বইয়ের আলমারি থাকবে, যেখানে বিভিন্ন ধরনের বই সাজানো থাকবে। তাহলেই মানুষ, একটা মানুষ তার বাড়ি গিয়ে দেখলে বুঝতে পারবে এ সংস্কৃতি মনোভাবাপন্ন মানুষ এবং তিনি একজন ভালো পাঠক এবং সমাজের একজন সুশীল নাগরিক ইনি, যিনি বইয়ের প্রতি আকর্ষণ আছে। বই মানুষকে অনেক কিছু দিতে পারে। এই কাব্যকনক বইয়ের একটি কবিতা আমি পাঠ করে শোনাচ্ছি। মানব চরিত্র। বুদ্ধিমান লোকে হয় নত, কয় কথা কম। জ্ঞানহীন লোকে বকে বেশি, তর্ক করার জন্য। জ্ঞানহীন লোকে জোর করে লিংচে বড় হয়। বুদ্ধিমান লোকে অপ্রাসঙ্গিক কথা একেবারেই না কয়। ভালো লোকে সুবাস ছড়ায়, সমাজ সুরভিত হয়। চরিত্রবান লোকের কোনোদিনও হয় না অবক্ষয়। অহংকারের বীজ মনের মধ্যে বপন যারা করে, মনকে করে কুৎসিত, মন থাকে আবর্জনায় ভরে। মনের মধ্যে সুচিন্তা যাদের সজীব হয়ে রয়, জগৎ সংসারে সবার কাছে সে সমাদৃত হয়।